আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া মিরাসের মধ্যে থেকে অন্যতম হল দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার। সুপ্রিয় দর্শক, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের জন্যই বিভিন্ন দোয়া শিখিয়েছেন, বিভিন্ন আমল শিখিয়েছেন। সেগুলি আমাদের উচিত সাদরে গ্রহণ করা, কারণ সেগুলির মধ্যে রয়েছে আমাদের ইহকালীন নাজাত, পরকালীন মুক্তি। সুপ্রিয় দর্শক, আমাদের মধ্যে থেকে অনেকে আছি দরিদ্র, অনেকে আছি ধনী। ধনীর মধ্যে অনেক এমন অভ্যাস পাওয়া যায় যার কারণে সে জাহান্নামে যাওয়ার পথ হয়ে যায়। আবার গরিবদের মধ্যেও এমন অভ্যাস পাওয়া যায় যার কারণে সে জাহান্নামে যাওয়ার পথ খুলে যায়। আসুন আমরা এমন একটি আজকে দোয়া শিখি, যেই দোয়ার মাধ্যমে উভয় শ্রেণীর লোকেই মুক্তি পেতে পারেন জাহান্নামের পথ থেকে। সুপ্রিয় দর্শক, সেই দোয়াটি বলার আগে আমি আপনাদের সকলকে অবগতির জন্য বলছি, আমি Islamic life channel, Amanot channel BD, Markazun Noor Al Islamia এই চ্যানেলগুলিতে যতগুলি সহীহ দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার দিয়েছি সেগুলি নিয়ে একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি নববী দোয়া, অর্থাৎ কোরআন ও সহীহ হাদিসের ভিত্তিতে নববী দোয়া। বইটির মধ্যে প্রায় 700 পৃষ্ঠা রয়েছে, প্রায় 700 দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার রয়েছে। প্রত্যেকটির আরবি, বাংলা উচ্চারণ, অর্থ এবং সে সংক্রান্ত হাদিস, হাদিসের অর্থ, হাদিসের রেফারেন্স এবং হাদিসের মান নিয়ে আলোচনা করা হয়েছে। এমনকি কোরআনুল কারিমে যত দোয়া ইস্তেগফার আছে সবগুলি উল্লেখ করা হয়েছে এবং কোন নবী কেন পড়েছেন তাও সেখানে উল্লেখ করা হয়েছে। এমন একটি দোয়ার বই যদি আপনাদের হাতে থাকে তাহলে আপনি খুব সহজেই এই বিষয়গুলি পড়তে পারবেন এবং এর উপরে আমল করতে পারবেন। বইটি পেতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে কুরিয়ারের মাধ্যমে আপনার হাতে পৌঁছে দেওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, যে দোয়াটি নিয়ে আলোচনা করব সে দোয়া সম্পর্কে হাদিসটি হল হজরত আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নারি ওয়া আযাবিন নারি ওয়া মিন শাররিল গিনা ওয়াল ফাকর। দোয়াটির অর্থ হল, হে আল্লাহ, আমি আশ্রয় চাচ্ছি তোমার কাছে জাহান্নামের বিপর্যয় ও আযাব থেকে এবং প্রাচুর্য ও দারিদ্র্যের অনিষ্ট থেকে। সুপ্রিয় দর্শক, এই দোয়াটির অর্থের প্রতি লক্ষ্য করলে বুঝতে পারবেন আমাদের দৈনন্দিন জীবনে চাই ধনী হই অথবা গরিব, দোয়াটি কত গুরুত্বপূর্ণ আমাদের জন্য। আল্লাহ তাআলা সকলকে এই গুরুত্বপূর্ণ দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।